বুধবার বদরপুর লামডিং সেকশনে স্বাভাবিক হয়নি রেল চলাচল। এদিকে নতুন করে আরো বেশ কিছু ট্রেন বাতিল সহ সময়সূচি পরিবর্তনের নির্দেশিকা জারি করেছে মালিগাঁও রেল দপ্তর থেকে। এই নির্দেশিকায় দশ জুলাই অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত পাহাড় লাইনে রেল চলাচলে জারি থাকবে বিধিনিষেধ। ফলে চূড়ান্ত রকমভাবে দেখা দিয়েছে যাত্রী দুর্ভোগ। গত পনেরো দিনের মধ্যে চতুর্থবার পাহাড় লাইনে ভূমিধস পড়ে বিচ্ছিন্ন হয়েছে রেল যোগাযোগ ব্যবস্থা। গত রবিবার মধ্যরাতে বদরপুর লামডিং সেকশনের মুসা দিহাখু স্টেশনের মাঝামাঝি স্থানে অন্তত এক কিলোমিটার জুড়ে ভূমিধস নেমে আসে রেল লাইনের উপর। তারপর থেকে গত দুই দিন ধরে বদরপুর লামডিং সেকশনের পাহাড় লাইনে রেল চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রেখেছে রেল দপ্তর। রেল লাইনের ভূমিধস সরিয়ে রেল ট্র্যাক স্বাভাবিক হলেই পুনরায় ট্রেন চলাচল স্বাভাবিক করা হবে বলে এক প্রেস বার্তায় জানিয়েছে উত্তর পূর্ব রেলের মালিগাঁও ডিভিশন। তবে রবিবার মধ্যরাত থেকে অসংখ্য ট্রেন আটকে গেছে নিজ নিজ গন্তব্যস্থলে পৌঁছতে না পেরে। এই পরিস্থিতিতে রেলপথে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, শিলচর সহ বরাক উপত্যকা। অপরদিকে বেহাল পর্যায়ে আসাম আগরতলা জাতীয় সড়ক এখনও স্বাভাবিক হয়নি বদরপুর গ্যামন সেতু। ফলে মারাত্মক সমস্যা রয়েছে মালবাহী লরি চলাচল। তিন রাজ্যের বাজারের প্রভাব পড়েছে কম বেশি। শুধুমাত্র বিকল্প সড়কে চলাচল করছে দশ টনের লরি, তাও বিপজ্জনক অবস্থায় রয়েছে সোনারপুর থেকে বদরপুর পর্যন্ত পাহাড় লাইনে জাতীয় সড়ক। দিনের পর দিন লরি দাঁড়িয়ে থাকতে হচ্ছে জাতীয় সড়কের উপর। জরুরি প্রয়োজনে গুয়াহাটি সহ দেশের বিভিন্ন প্রান্তে আসা যাওয়ার ক্ষেত্রে মারাত্মক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে যাত্রীদের। এই অবস্থায় বারবার রেলপথ বন্ধ হওয়ায় চূড়ান্ত সমস্যায় ত্রিপুরা, মণিপুর, আসামের শিলচর সহ বিস্তীর্ণ বরাক উপত্যকা সহ তিন রাজ্যের মানুষ। গত তিন দিন ধরে আগরতলা, শিলচর, বদরপুর স্টেশনে অপেক্ষমান অবস্থায় রয়েছে অসংখ্য যাত্রী। একই অবস্থা হাফলং, লামডিং, গুয়াহাটি স্টেশনে। চূড়ান্ত দুর্ভোগের মধ্যে কাটাতে হচ্ছে যাত্রীদের। খুব দ্রুত রেল লাইনের ভূমিধস সরিয়ে রেল চলাচল স্বাভাবিক করা হবে বলে জানালেও কোনোভাবে পাহাড় লাইনে থাকা ভূমিধস সরিয়ে রেল চলাচল স্বাভাবিক করতে পারছেন না উত্তর পূর্ব সীমান্ত রেল। ফলে দফায় দফায় ট্রেন বাতিলের নোটিশ জারি করছে উত্তর পূর্ব সীমান্ত রেল। গত দুদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে পাহাড় লাইনে, ফলে রেল লাইন সংস্কারের কাজে বাধাপ্রাপ্ত হচ্ছেন কর্মীরা। গত চব্বিশ ঘন্টার বৃষ্টিতে নতুন করে পাহাড় লাইনে ভূমিধসের সম্ভাবনা তৈরি হয়েছে বলে খবর। অন্তত এক কিলোমিটারের বেশি জায়গায় পাহাড় ভেঙে ভূমিধস নেমে এসেছে রেল লাইনের ওপর। অসংখ্য ড্রজার সহ দিন রাত রেল লাইন স্বাভাবিক করার কাজ করে চলেছেন কর্মীরা। এই পরিস্থিতিতে বাতিল হওয়া ট্রেনগুলো হচ্ছে নয় জুলাইয়ের আগরতলা গুয়াহাটি স্পেশাল, বাতিল হয়েছে এগারো জুলাইয়ের গুয়াহাটি আগরতলা স্পেশাল ট্রেন। আংশিক বাতিল ট্রেনগুলো হচ্ছে সাত জুলাইয়ের চরলাপল্লী আগরতলা স্পেশাল গুয়াহাটিতে এসে থামবে এবং গুয়াহাটি থেকে আগরতলার মধ্যে বন্ধ ট্রেন চলাচল।
আট জুলাই এসএমভিটি বেঙ্গালুরু আগরতলা হামসফর এক্সপ্রেস গুয়াহাটিতে এসে থামবে। নয় জুলাই আগরতলা কলকাতা এক্সপ্রেস গুয়াহাটি থেকে সংক্ষিপ্তভাবে ছেড়ে আগরতলা ও গুয়াহাটির মধ্যে আংশিকভাবে বাতিল থাকবে। নয় জুলাই আগরতলা কলকাতা এক্সপ্রেস ট্রেনটি গুয়াহাটি থেকে চলাচল করবে, বন্ধ থাকবে আগরতলা গুয়াহাটি অংশের রেল চলাচল। এগারো জুলাই আগরতলা চরলাপল্লী স্পেশাল ট্রেনটি গুয়াহাটি থেকে ছেড়ে যাবে এবং আগরতলা থেকে গুয়াহাটি পর্যন্ত বাতিল থাকবে আংশিকভাবে। বারো জুলাইয়ের Agartala S M V T Bengaluru Humsafar express Guwahati থেকে ছেড়ে যাবে এবং আগরতলা ও গুয়াহাটির মধ্যে ট্রেন চলাচল বাতিল থাকবে। সময়সূচি পরিবর্তন হওয়া ট্রেনগুলো হলো দশ জুলাই আগরতলা ফিরোজপুর ক্যান্টনমেন্ট এক্সপ্রেস বিকেল তিনটা তিরিশের পরিবর্তে ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে। Bureau report, News Now.